আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা হবে যে নবীজির যে চারটা কন্যা ছিল, এই কন্যাদের বিবাহ কার সাথে হয়েছিল, কার সাথে কার বিবাহ হয়েছিল, এই বিষয়ে আপনাদের সামনে আজকে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তার আগে বলি, আমি মোহাম্মদ ওয়াসিম বগুড়া থেকে বলতেছি। আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, যাতে করে আমার সকল ভিডিও আপনারা নিয়মিত পেয়ে যান। এবং ফেসবুকে ইসলামী দাওয়াত পেজে ফলো করেন, আশা করি সব ভিডিও পেয়ে যাবে। তো বিষয়টা ছিল যে কার সাথে কার বিবাহ হয়েছিল। নবীদের চার মেয়ে ছিল, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর দ্বিতীয় মেয়ে হযরত রোকেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর সবচেয়ে ছোট সর্বকনিষ্ঠ মেয়ে হযরত ফাতেমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কার বিবাহ কার সাথে হয়েছিল? এর উত্তর হলো যে বড় কন্যা অর্থাৎ হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল আবুল আস আবুল আস নামে সাহাবীর সাথে তার বিবাহ হয়।
ওলা জিনিস সংগ্রহ করা লাগে আগে কোয়া লাগলে নাই।
আর দ্বিতীয় মেয়ে হযরত রোকেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় হযরত তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হওয়ার পর যখন রোকেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকাল হয়, তখন তার শালী অর্থাৎ হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেন। আর সবচেয়ে ছোট কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয় চতুর্থ খলিফা আসাদুল্লাহ গালেব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়।